নমস্কার, আমি রাখি। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন, আর আমরাও ভালো রয়েছি। এখন বাজে সকাল আটটা, আপনাদেরকে সাথে নিয়ে এই ব্লগটা শুরু করলাম। সকালবেলায় ঘুম থেকে উঠে আমি আর বিবেকের বাবা বসে চা খেয়েছি, আর এরপরে চলে এলাম বিছানার চাদরটা একটুখানি চেঞ্জ করে নেব। বাবা ছেলে দুজনে মিলে বিছানার উপরে এমন অবস্থা করেছে যে বিছানার চাদরটা না চেঞ্জ করে আর পারলাম না। দুজনে বাড়িতে থাকলেই বিছানার উপরে লাফালাফি ঝাপাঝাপি দুজনে মিলেই করতে থাকে, বাবা ছেলে দুজনেই। বিবেক আসলে ওর বাবার সঙ্গে খেলা করতে থাকে, তো ওই জন্যই ওর বাবা আর কি ওর সাথে একটু খেলাধুলো করে। তো যাই হোক, এই যে বিছানার চাদরটা পাল্টে দিলাম, আর এরপরে বালিশের কাভারগুলো চেঞ্জ করে নেব। এখন যে বিছানার চাদরটা আমি তুলেছি, ওই বিছানার চাদরের সাইজটা একটুখানি ছোট। তো আমার ওই রুমে যদি বিছানার চাদরটা পাতা হয় তাহলে দেখা যায় ঠিকঠাক মতন আর কি বেডের সাথে বিছানাটা সুন্দরভাবে পাতা যায়। আর এই ঘরের যেহেতু বেডটা একটুখানি বড়, তো যার কারণে না এখানে একটুখানি ছোট চাদর হলে অসুবিধে হয়। বেডটা বড় নয়, বেডের সাইজটা একই আছে, তবে গদিটা এখানের একটুখানি চওড়া আর কি। আর গদিটাও চওড়া, তারপরে একটুখানি মোটাও রয়েছে। তো যার কারণে বড় চাদর না হলে না এই বিছানাটাতে ভীষণ অসুবিধে হয়। তো যাই হোক, ওই চাদরটা তুলে দিয়ে আর এই চাদরটা পেতে দিলাম। আমি যতই বিছানার চাদর বিছাই না কেন, যেই চাদরগুলোই আমি পাতি একটু কালারফুল হলে নোংরাটা কম হয়, আর সাদা চাদরগুলো একটুখানি নোংরা হয়ে যায় বেশি। তবে সাদা চাদর পাতার পরে বিছানাটা যে দেখতে এত ভালো লাগে, আমার তো সবসময় বিছানায় মনে হয় যেন সাদা চাদরই পেতে রাখি। তো যাই হোক, এইদিকে আমি টুকটাক জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে যেইগুলো ছিল সেইগুলো আর কি জায়গা মতন রেখে দিলাম। ঘরে তো যখন ফাঁকা থাকে ঘর, তখন একদম জায়গার জিনিস জায়গা মতন থাকে। তবে লোকজন যখনই বেশি হয় তখনই দেখা যায় ঘরের জিনিসপত্র আরও বেশি ছড়িয়ে ছিটিয়ে যায়। তো আপনারা সবসময় বলেন যে দিদি তোমার ঘর এত পরিষ্কার পরিচ্ছন্ন কিভাবে? তো এটা সেরকম কিছুই নয়, আসলে বাড়িতে কেউ থাকে না বলে ঘর বাড়ি যেমনটা রাখি তেমনই থাকে। আর এটা যদি দু চারজন আরও লোকজন বেড়ে যায় তখন দেখা যাবে এত পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু থাকবে না। তো এটাই হচ্ছে বাস্তব।
কাপড় জামা কেচে কেচে আমি একদম পাগল হয়ে যাব। কতগুলো কাপড় এই যে কালকে কেচে দিয়েছিলাম সেইগুলোই ভাঁজ করতে পারিনি, এখন এই যে ভাঁজ করে নিচ্ছি। আরও এখন দেখতেই পেলেন কতগুলো কাঁচা বের হয়েছে, সেগুলোও মেশিনের মধ্যে ঢুকিয়ে দিয়েছি। বিবেকের বাবারও কয়েকটা কাপড় চোপড় আরও মেশিনের মধ্যে দিয়েছি কাচার জন্যে। ও খানিক কটা নিয়ে এসেছিল, সেগুলো আর কি সব ধুয়ে দিচ্ছি একটা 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 করে নিয়ে যাবে। আর কয়েকদিন ধরেই তো বৃষ্টি এমন এইদিকে পড়ছে, যখন তখন বৃষ্টি নেমে পড়ছে, রোদ তো সেভাবে উঠছে না, তো যার কারণে না কাপড় চোপড় ভালোভাবে শুকোচ্ছেও না। তো এখানে ওখানে চারোদিক কাপড় চোপড় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আর এই জিনিসগুলো আমার ভীষণ বিরক্তি লাগে। ঘরটা ভালো করে একটুখানি গুছিয়ে নিয়ে তারপরে আর কি কাপড় জামাগুলো ভাঁজ করে নিচ্ছি। আর এরপরে এইগুলো ভাঁজ করে নিয়ে গিয়ে তারপরে যাবো আর কি আমি সকালের নাস্তা বানাতে। এখনও পর্যন্ত সকালের খাবার বানানো হয়নি, প্রায় সাড়ে নটার মতন বেজে গেল। বিবেকের বাবা যেহেতু বাড়িতে রয়েছে তো একটু তাড়াতাড়ি করেই খাবারটা করতে হবে। আমি একা থাকলে কোনো অসুবিধে ছিল না, যখন কাজ শেষ হবে তখন আমি খাই, কিন্তু বিবেকের বাবা যেহেতু বাড়িতে রয়েছে তো সেই জন্য তাড়াতাড়ি করে আবারও কিচেনেও চলে এলাম। তো আজকে বানাবো হচ্ছে ইডলি। তো আজকে ইডলিটা একটু অন্যরকমভাবে বানাবো। আসলে ইডলিটা যেটা বানাচ্ছি সেটা হচ্ছে অ্যাকচুয়ালি ধোকলা এটাকে বলে। তো আমি ধোকলাটাই ইডলির মতন করে করব। আমি এখন যেটা বানাচ্ছি সেটা হচ্ছে একদম ধোকলা এভাবে বানায়। তো আমি এভাবে ইডলি করেছি, আগেও অনেকবার করেছি, খেতে ভীষণ ভালো হয়। আপনারা যদি না করে থাকেন তাহলে একবার করে দেখতে পারেন। টক দই দিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছি বেসন, তারপরে দিয়েছি সুজি, আর একটুখানি দিলাম চিনি, আর তার সাথে দিয়েছি নুন, আর একটুখানি দিয়ে দিলাম রিফাইন তেল, একটু হলুদও দিয়েছি কালারটা যাতে আর কি ভালো আসে। তো এখন এই যে সমস্তটা দিয়ে ভালো করে মিক্সিতে পেস্ট করে নেব। সুন্দরভাবে ব্যাটারটা ভালো করে একদম ঘুরিয়ে পেস্ট করে নিয়েছি, একদম স্মুথ একটা ব্যাটার হয়েছে। আর এইদিকে বানাচ্ছি হচ্ছে টমেটোর চাটনি। তো একটুখানি ওই ব্যাটারটা রেখে দিলাম রেস্টে, তারপরে আমি এদিকে চাটনিটা ততক্ষণে বানিয়ে নেব, তারপরে আর কি ইডলিটা করব। তো এদিকে রসুন, পেঁয়াজ, লঙ্কা সমস্তটাই দিয়ে দিয়েছি তেলের মধ্যে, আর দিয়েছিলাম একটুখানি সর্ষে ফোড়ন। আর এরপরে এই যে ভালো করে ভেজে নিয়ে এরপরে টমেটোগুলো দিয়ে দিলাম। পরিমাণ মতো নুন মিষ্টিটাও দিয়ে দিয়েছি। আর এরপরে দিয়ে দিলাম পাও ভাজি মশলা। একটুখানি পাও ভাজির মশলাটা দিলে বেশ সুন্দর একটা সেন্ট বের হয় আর খেতেও চাটনিটা ভালো হয়। তো এই যে চাটনিটাও এইদিকে করে নিলাম। আর টক ঝাল মিষ্টি এই চাটনিটা দিয়ে এই ইডলিটা খেতে ভীষণ ভালো লাগে। আর এইদিকে আমি একটুখানি ভালো করে তেল লাগিয়ে নিচ্ছি, কেননা যদি একটুখানি তেল না লাগিয়ে নিই দেখা যাবে ইডলিগুলো একদম ধরে যাবে এর মধ্যে, তখন তোলার সময় না ভেঙে যাবে। আর এইদিকে ব্যাটারটার মধ্যে দিয়ে দিলাম ইনো। আর এরপরে সমস্ত ইডলিগুলো দিয়ে তারপরে আর কি হতে দেব।
ইডলি সাম্বার খেতে আমার ভীষণ ভালো লাগে। তো আজকে তো আর সাম্বার ডাল আমি করলাম না। আর এটা হচ্ছে চাটনি দিয়েই বেশি ভালো লাগে খেতে সাম্বার ডালের থেকেও। আর যেটা আমি টক দই সুজি দিয়ে শুধু করি সেটাতে সাম্বার ডাল ভালো লাগে। আবার যদি চাল ডাল মিশিয়ে করি সেটাতেও সাম্বার ডাল ভালো লাগে। তবে এই যে ইডলিটা করলাম এটা কিন্তু একমাত্র ওই চাটনিটা দিয়েই ভালো লাগে। আর এই তো সমস্তটা সিদ্ধ করে নিয়েছি, বেশ ভালোভাবে ইডলিগুলো উঠে এসেছে। আর এর মধ্যে এরপরে একটুখানি ঘি আর দিয়ে দিয়েছিলাম সর্ষে, সমস্তটা ফোড়ন দিয়েছি আর এর উপর থেকে দিয়ে দিলাম। আর এখানে কারি পাতাও দেওয়া যেত, তবে আমার কাছে ছিল না বলে দিলাম না। তো ইডলি বানিয়ে নিয়ে তারপরে এই যে রুমে চলে এসেছি। আর আমাদের এই জায়গাটাতে বসে খেতে ভীষণ ভালো লাগে। আমি হোক বা বিবেকের বাবা, আমরা কিন্তু ডাইনিংয়ে খুব কম খাই। এখানে বসেই সকালের নাস্তা, তারপরে চা, এই ধরনের খাবারগুলো না আমাদের এই জানালার উপরেতেই বসে খাওয়া হয়। বাইরের দৃশ্যটা দেখতেও ভালো লাগে, আর এখানে বসে খেলে একটা আলাদাই শান্তি পাওয়া যায় মনে। বিবেকের বাবাকে জিজ্ঞাসা করছিলাম কেমন হয়েছে ইডলিটা, বলছে খুব ভালো হয়েছে। তো ওই খাচ্ছিলাম আর গল্প করছিলাম দুজনে বসে। তো বেশ কিছুক্ষণ সময় কাটানোর পর তারপরে স্নান করে নিয়েছি, আর এইদিকে কাঁচাও হয়ে গেছে। তো আজ আর আমি দুপুরবেলায় রান্না করব না, এখন বাজছে প্রায় ওই দেড়টা মতন, অনেকটা সময় কাটিয়েছি। আর বিবেকের বাবা একটুখানি বেরিয়েছিল, ও হচ্ছে বাইরে থেকে বিরিয়ানি নিয়ে এসেছে। তো বিবেক কালকে থেকেই শুরু করেছে, মা বিরিয়ানি বানাও বানাও। তো আমি বলেছি বিরিয়ানি বানাতে ভীষণ ঝামেলা, আমি এই বিরিয়ানি এখন বানাতে পারবো না। তো বাবা বললো ঠিক আছে, খেতে যখন চেয়েছে আজকে আর তোমাকে দুপুরে রান্না করতে হবে না, সবার জন্যই বিরিয়ানি নিয়ে আসি। তো বিবেকের বাবা গিয়ে বিরিয়ানিটা নিয়ে এসেছে, আর আমি এদিকে সমস্ত কাপড় চোপড় মেলে দিয়েছি। আমাদের প্রত্যেকেরই স্নান হয়ে গেছে, বিবেককেও স্নান করিয়ে দিয়েছি, ওর বাবারও স্নান হয়ে গেছে। আর এরপর আমরা দুপুরের খাওয়া দাওয়াটা করে নেব। একটা দিন যদি রান্না থেকে ছুটি পাওয়া যায় তাহলে বেশ মনে আনন্দ হয়, দুপুরবেলায় রান্না নেই। এমনিতেও আমি একা যখন থাকি খুব বেশি রান্না বান্না করি না, আপনারা তো জানেনই। তো বিবেকের বাবা যখন বললো আজকে রান্না করতে হবে না, তো আরও বেশি আনন্দ হয়েছে। তো যাই হোক, বিরিয়ানি অনেকদিন খাওয়াও হয়নি, তো ভাবলাম বিরিয়ানিটা খেয়ে নিই। একটা নিয়ে আসছে মটন বিরিয়ানি আর একটা নিয়ে আসছে চিকেন বিরিয়ানি। কেননা আমি বলেছিলাম যে আমি চিকেন বিরিয়ানি খাবো, মটন আমি খাবো না। তো যার কারণে একটাই মটন বিরিয়ানি আর একটা চিকেন বিরিয়ানি নেওয়া হয়েছে। আর এই তো দুটো বিরিয়ানি আনলে আমাদের তিনজনের বেশ সুন্দরভাবে হয়ে যায়। তো আমরা এই যে দই নিয়েছিলাম, আর এইদিকে আমি নিয়ে নিয়েছি চিকেনের লেগ পিস, বিবেকের বাবা আর বিবেক নিয়েছে মাটন।
খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট নিয়েছিলাম। আর এখন বাজে সন্ধ্যে ছটা মতন। আর দেখুন বাইরের ওয়েদারটা কি সুন্দর করেছে, এত ভালো লাগছিল দেখতে। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশ কিছুক্ষণ সময় কাটিয়েছি। এরকম আকাশ দেখতে আমার ভীষণ ভালো লাগে। এরকম আকাশ দেখলে মনে হয় দুর্গাপূজা এসেই গেছে। তো আর কয়েকটা দিন, তারপরে তো সত্যি দুর্গাপূজা চলে এসেছে। আর এই তো সন্ধে দেখিয়েছি, তারপরে দুজনের জন্য একটুখানি চা করে নিয়েছি। আজকে করেছি দুধ চা। আর এই যে বিবেকের বাবা চায়ের উপর থেকে সরটা তুলে বাটির উপরে দিয়েছে, দেখতে এত বাজে লাগছিল। আমি বললাম তুমি এটা কি করেছো, দেখতে ভীষণ বাজে লাগছে। তো আমাকে বলছে দাঁড়াও তোমার এক্ষুনি আমি ঠিক করে দিচ্ছি। তো আমি ভেবেছিলাম যে হয়তো উপর থেকে এটা সরিয়ে দেবে, তো তারপরে কি করছে মুড়ি দিয়ে এই যে আটকে দিয়েছে, কি বলবে। যাই হোক, তাহলে চলুন আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। ফিরবো নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটি ব্লগে।